madhyamik এর ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের পরিবেশের জন্য ভাবনা অর্থাৎ ভৌত বিজ্ঞানের একদম প্রথম অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলি তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং প্রশ্নমান 2, অর্থাৎ যে সমস্ত 2 নম্বরের প্রশ্নগুলি তোমাদের থাকে উভয়ই সাজেশন তোমাদের দিয়ে দেবো এবং 100% গ্যারান্টি দিয়ে বললাম যে এই প্রশ্নগুলির মধ্যে থেকেই কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা উভয়ই কিন্তু আসতে চলেছে। কাজে যারা madhyamik এর ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকবে, ঠিক আছে? তো দেখো, আমাদের প্রথম যে প্রশ্নটি আছে এগুলো হচ্ছে 10টি প্রশ্ন আমাদের জন্য তোমাদের জন্য রেখেছি, হ্যাঁ, এবং এখানে তোমাদের একটা প্রশ্ন সেট দেওয়া হয়েছে, দিয়েছি অ্যাকচুয়াল, ঠিক আছে? এখানে 13টা মতন প্রশ্ন আছে। তো দেখো, প্রথম প্রশ্নটি আছে যে ভূপৃষ্ঠের সবথেকে কাছের স্তরের নাম কি? দ্বিতীয় প্রশ্ন, ট্রপোস্ফিয়ারের স্তরকে ক্ষুব্ধমণ্ডল বলা হয় কেন? 3 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয়? 4 নম্বর প্রশ্ন, সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষিত হয় বায়ুমণ্ডলের কোন স্তরে? 5 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? 6 নম্বর প্রশ্ন, কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? 7 নম্বর প্রশ্ন, CFC এর পুরো নাম লেখো। 8 নম্বর প্রশ্ন, মিথেনের সংকেত কি? 9 নম্বর প্রশ্ন, প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটি? 10 নম্বর প্রশ্ন, দুটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ দাও। 11 নম্বর প্রশ্ন, তাপন মূল্য পরিমাপ করার প্রচলিত একক কি? 12 নম্বর প্রশ্ন, অপ্রচলিত বা বিকল্প শক্তির উদাহরণ দাও। 13 নম্বর প্রশ্ন, বায়োগ্যাসের মূল উপাদান কি? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই কটার মধ্যে থেকেই তোমাদের কিন্তু এই অতি সংক্ষিপ্ত প্রশ্নের কমন তোমরা পেয়ে যাবে। এরপর এখানে দেখো তোমাদের 2 নম্বরের প্রশ্ন আছে, অনেকগুলি আছে, 7টি প্রশ্ন আছে, ঠিক আছে? 7টি প্রশ্নের মধ্য থেকে কিন্তু একটা কমন তোমরা অবশ্যই পেয়ে যাবে। টেস্টে তো অবশ্যই পাবে, ফাইনালেও কিন্তু পাওয়ার চান্স আছে। তা সত্ত্বেও কিন্তু আমি টেস্ট পরীক্ষার পর তোমাদের ফাইনালের জন্য আবারও একটা নতুন করে সাজেশন তোমাদের সামনে তুলে ধরবো। তো প্রথম যে প্রশ্নটি আছে, মানবদেহ এবং পরিবেশের ওপর ওজোন স্তর ক্ষয়ের দুটি ক্ষতিকর প্রভাব লেখো। দ্বিতীয় প্রশ্ন, গ্রিন হাউস এফেক্ট কি? 3 নম্বর প্রশ্ন, সৌরকোষের বা সৌরশক্তির দুটি ব্যবহার লেখো। 4 নম্বর প্রশ্ন, বায়োফুয়েল কি? এর সাথে বায়োফুয়েলের ব্যবহার লেখো। 5 নম্বর প্রশ্ন, বায়োগ্যাস কি? বায়োগ্যাসের ব্যবহার লেখো। 6 নম্বর প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কি? 7 নম্বর প্রশ্ন, পরিবেশের ওপর বিশ্ব উষ্ণায়নের দুটি প্রভাব লেখো। তো এই ছিল বন্ধুরা তোমাদের সাজেশন প্রথম অধ্যায় থেকে পরিবেশের জন্য ভাবনা, ঠিক আছে? তো তোমরা সবকটা কমন পেয়ে যাবে, এইটুকু আস্থা রাখতে পারো। তো তোমাদেরকে জানাবো, যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে। ধন্যবাদ।